কুলাউড়ায় ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক মহিলা নিহতের ঘটনা ঘটেছে। কুলাউড়া থেকে ছেড়ে এসে চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেস ঘটনাস্থলে প্রায় আধা ঘন্টা শিডিউল বিপর্যয় হয় এবং পুলিশ অজ্ঞাত মহিলার লাশ উদ্ধার করে পরিচয় শনাক্তের চেষ্টা করছে।
ঘটনার সময় আশপাশে বলতে আমরা অনেক কাম করি, আর আমি ফার্নিচার কাম করি, অনেক কাম করি, আর শব্দও নিয়ে আমরা আইসি, আইয়া দেখছি যে ফারাবতে মারিয়া গেছে। অতটুকু আইয়া বাক্কা আনুমানিক বারোটা বা বারোটা পাঁচ হইব আমলা। না, এখনো মিলছে না, এখনো মিলছে না, আমরাও চিনছি না। না, আশপাশে আমরাও দেখছি না। না, আমরা কেউ আটকাইছি না। ট্রেন তো ট্রেনের পথে গেছে কি অন্তনে মানে ফোন পাইছে, পাইয়েও অন্য আটকানি হয়েছে। এনে প্রায় আধা ঘন্টা অবাত আছিল। হুম।
আমরা উত্তর বাজার বাড়া দি থাকি, শুনছি, শুনিয়া আমরা আইছি দেখাত। জি না, জি না, তো অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছি, গাড়ি খাটছে।
ঠিকানা ঠিকানা টুকানা মিলে নিলে দেখতে পারে, কিন্তু মানুষের তো কাপড় আমি একটা কথা ঠিকানা।
হ্যালো, আরে মামা এনে
আপা, একটু নামটা কাইন্ডলি।
উত্তর বাজার।
Seven six
Double one
double one.
five six.
মানুষ হইল সেও তো গার্জিয়ান হিসেবে কেউ আইছে।